আপনি কি ব্যথা নিয়ে জীবনযাপন করছেন? হাজারো ওষুধ খেয়ে ব্যথা থেকে মুক্তি পাচ্ছেন না? তাহলে Bhairab Physiotherapy and Pain Relief সেন্টারে আপনাকে স্বাগতম। বাতের ব্যথা, প্যারালাইসিস, প্রতিবন্ধী বাচ্চা, কোমর ব্যথা, হাঁটু গোড়ালি ব্যথা, হাত পা অবশ, কাঁধের ব্যথা, পিঠের ব্যথা, রগের টান পড়া ও মাংসপেশি গোটা সহ সকল প্রকার ব্যথার সমাধান আমরা দিয়ে থাকি। আমাদের সেবাসমূহ: physiotherapy, hijama therapy, acupuncture therapy, acupressure therapy, facet therapy. এছাড়াও আমাদের এখানে নিয়মিত ডাক্তার ভিজিট করেন। মহিলাদের জন্য আলাদাভাবে বিশেষ সুব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কেন? ফিজিওথেরাপি সেবা পেতে এখনই চলে আসুন আমাদের Bhairab Physiotherapy and Pain Relief সেন্টারে, অথবা বিস্তারিত জানতে কল করুন এই নম্বরে 01865855411।